বিশ্বনবী ফাতেমারে বললেন ফাতেমা আলী কোথায় ফাতেমা বলল আপনার জামাই আলী আমার সাথে ঝগড়া করে বাইরে গেছে চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল ডেকে বললেন ফাতেমা তুমি বিশ্বনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী তোমার স্বামী আলী যদি তোমার উপর নাখস থাকে জান্নাতের দরজা তোমার জন্য খুলবে না কোথায় গেছে আলী কোথায় বললেন যে মসজিদে নববীতে গেছে বিষ্ণনবী যে দেখলেন বালির উপরে আলী শুয়ে আছে বিষ্ণনবী মজা করে ডাক দিলেন ইয়া আবা তোরব অর্থ বালি তোরাব মানে কি বিষ্ণনবী ডাক দিলেন ইয়া মানে বাবা আলী ওঠো এখন আলী উঠে না রাগ করে আস দিয়ে তাকায় আলী ওইদিকে তাকায় বিষ্ণনবী ওদিকে আসলে আলী এদিকে তাকায় মনে মনে মাইয়াই গুতাইছে এখন আপনি গুতাইতেছেন বিষ্ণবী যাই বললো আলী রাগ করো না ওঠো তুমি আমার চাচা ভাই আমার ঘরেই তো তুমি মানুষ হয়েছ ঘাপটি মেরে হাতটা ধরে টান দিলেন সৈয়দ আলী উঠতে বাধ্য হলেন বিশ্বনবী কারো হাত ধরে টান দিলে ওই লোক বসে থাকতে পারে উঠে গেলেন ঘরে নিয়ে আসলেন নিয়ে এসে বিশ্বনবী খাটের মাঝখানে শুইলেন ডান দিকে শোয়ালেন আলীকে বাম দিকে শোয়ালেন ফাতামাকে এবার মেয়ের জামাইকে আর মেয়েকে বুঝাতে লাগলেন নসিহত করতে লাগলেন গল্প শোনাতে লাগলেন কি রোমান্টিক শ্বশুর এরকম রোমান্টিক শ্বশুর পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে সুমান আল্লাহ পড়েন বিশ্বনবীর কাজে ছিল ঝগড়া লাগলে এরকম মিলাইয়া দেওয়া কি করা মিলাই দিবেন সমাজে অনেকে আছে ঝগড়া লাগলে আরো লাগাই দেয় আছে না নাই আগুন লাগলে কি দিয়ে নিবেন পানি ডালতে হয় অনেকে তেল ডালে কি ডালে তো আগুন আরো জ্বলে ওঠে বিশ্বনী বললেন না খবরদার ইসলাম মিলাই দিবেন স্বামী স্ত্রীর ঝগড়া মিলাই দেয়। ভাইয়ে ভাই কোপাকুপি মিলায়ে দেন এলাকায় এলাকায় গ্রামে গ্রামে মারামারি না লাগাইয়া মিলায়ে দেন জান্নাতে আপনার ঘরটাকে বড় করে দিবে কে বিশ্বনবীর কাজ ছিল মিলায় দা বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরতের আগে মদিনায় দুইটা গোত্র ছিল এই গোত্রের মধ্যে একশত বিশ বছর ধরে মারামারি কয় বছর কেউ এই মারামারিটা বন্ধ করতে পারে না গোত্র দুইটার নাম হচ্ছে আউস আর খাজরাজ আউজ খাজরাজের মারামারি বাবা মরে যাওয়ার সময় ছেলেরা যায় নসিহত করা যায় বাবারে আমারে কোপাইছে তুইও কোপাবি ওই বলে আবার নাতিরে কয় আমারে মারছে তুইও মারবি তো বংশ পরিক্রমায় মারামারি চলতেই থাকে কেউ আর থামাইতে পারে না বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে এসে মদিনায় বাসাবাড়ি করে সাত দিনের মাথায় একশো বিশ বছরের মারামারি থামায় দিলেন কি নবী ছিল মিলায়ে দিতেন আসলে একটা হাওয়াই ভাইয়ে ভাইয়ে মারামারি লাগলে মিলায়ে দাও স্বামী স্ত্রীর ঝগড়া হলে মিলায়ে দিবেন এজন্য মায়েরা বোনেরা বিশ্বনী বলেছেন তাক ফুরনাল আশিরা মেয়েদের সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে স্বামীর না করে স্বামী দিতে পারলে ভালো দিতে না পারলে তুমি আমার জীবনে কিচ্ছু দাও নাই এরকম আছে না নাই স্বামী আর স্ত্রী বানায় যেজন মিস্ত্রি সে বড় আজব কারিগর ঠিক এই জন্য এই সম্পর্কটা সেদানা আদাম আর হাওয়া থেকে শুরু হয়েছে আমত পর্যন্ত স্বামী আর স্ত্রীর এই সম্পর্কের মাধ্যমে গোটা বিশ্বটারে জারি রেখে দিয়েছে কে তো জন্য নারীদের জন্য জান্নাতে যাওয়া সহজ তারা যদি কিছু প্রসিডিউর মেনটেন করে বিশ্ব নয় বললেন কোন নারী যদি চারটা কাজ করে ওই নারীর জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে কে আলমার আতুইদা সাল্লাত খমসাহা সহমাদ শাহ রাহা আলাহা হাফিজাত ফুরু যাহা ফালত হুলমিন আইয়ে আবু আবিল জান্নাতী শাহাদ মায়েরা ভালো করে শোনেন যে নারী পাঁচ ওয়াক্ত সালাত পড়বে রমা রোজা রাখবে স্বামীর আনুগত্য করবে লজ্জা স্থানের হেফাজত করবে এই চারটা কাজ করলে আল্লাহ তালা তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবেন এজন্য বিশ্বনবিও কালেকশন করতেন তো বিশ্বনবী বললেন মহিলারা বেশি বেশি দান করো এই কথা শোনার পরে মহিলারা দান করা শুরু করলো কেউ নাকের ফুল কেউ কানের দুল কেউ হাতের বালা কেউ পায়ের নুপুর কেউ গলার চেইন বিষ্ণুবীর হাতে যেহাদের জন্য দান করতে শুরু করলেন হাত কয়টা একটা বলে তো দুই হাতে আর কয়টা নিবেন আর নিতে পারে না বেলাল রে বললেন বেলাল তোমার চাদরটা নিয়ে আস বেলাল এরকম চাদর নিয়ে ধরলেন বিষ্ণনবী কালেকশনের শুরু করলেন আর বেলাল কালেকশনের সব জিনিসপত্র গুছাতে লাগলো কোন সুবাহ আল্লাহ জন্য কালেকশন করাটাও সুন্নাহ তবে ওটা একটা লিমিটেশনের মধ্যে একটা সৌন্দর্যের মধ্য দিয়ে কিছু কিছু মাদ্রাসার ছলেমেদেরকে চাল ওঠানোর জন্য বাড়ি বাড়ি পাঠায় আছেনা নাই এদের ছোটবেলা থেকে মানসিকতাগুলোর নষ্ট করে দেয়া হয় কেমন করে ওদের কাছে হাত পাবে এটা শেখানো হয় ইসলাম বলে আলিয়াদুল ইয়াদুল আলিয়া খায়রুম মিন আল সুফলা উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম যে দেয় আর জেনে তাদের মধ্যে শেষ যে দেয় চিল্লা করুন ঠিক কি না আবার ইসলাম বলে দেওয়ার সময়ও ভারসাম্য করে দিবা দেয়ার সময় কিপটামি করা যাবে না আবার ঘরে যা আছে সব দিয়ে দেওয়া যাবে না ঠিক কিনা বিশ্বনবীর গায়ে একবার একটা জুব্বা কয়টা এক ভিক্ষুক এসে বলে নবী আমার জুব্বা নাই আমার জুব্বা দেন দয়ার নবী মায়ের নবী নিজের জুব্বাটা খুলে দিয়ে ওই ভিক্ষুকের হাতে তুলে দিলেন এখন নবীর গায়ে কোনো জুব্বা নাই বিশ্বনবী এখন ঘর থেকে বেরোতে পারে না সাহাবারা এসে ঘরে নক করে বিশ্বনবী বেরোতে পারে না আল্লাহ আয়াত নাজির করলেন ওল্লা দিনা ইজা আং ফাকোলাম ইউসরিফুলাম ইয়াক তরু ওয়াকানা বাইনা খয়ামা মুমিন বান্দাদের গুণাবলী যখন দান করে কিপটামি করবে না আবার অপচয়ও করবে না এই আয়া দী আল্লাহ বুঝাতে চাইলেন নবীরা দমক দিলেন ন নবী দুইটা জামা থাকলে একটা দিতেন তিনটা থাকলে একটা দিতেন একটা যখন ছিল এটা দিলেন কেন এখন নিজে করবেন কি ইসলাম তো ব্যালেন্সড রে ভাই ইসলাম ভারসাম্যপূর্ণ ইসলামের সব বিধানগুলো আপনার সাথে শুট করবে ম্যাচ করবে এটা জীবন ঘনিষ্ঠ ইসলামে এমন কোন বিধান দেয়া হয় নাই যেটা আপনার খারাপ লাগবে অন্যান্য সব ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলি আমার ইসলাম যে আহকাম আমাদেরকে দিয়েছে এরকম বিধান কোন ধর্মের ভেতরে নাই চিল্লা এখন ঠিক কিনা হিন্দু ভাইদের প্রতি আমি শ্রদ্ধা রাখি কারণ অনেক হিন্দু আমার মাহফিলে এসে কথা শুনে হিন্দু ধর্মের একটা নিয়ম ছিল সতী দাহ প্রথা স্বামী মারা গেলে ওয়াইফকেও স্বামীর সাথে বেঁধে আগুন দিয়ে জ্বালায় দাও ছিল না নিয়মটা রাজা রামমোহন রায় এসে এটা উঠায় দিল হিন্দু ধর্মে এখনো একটা নিয়ম আছে পাক্কা হিন্দু হইতে হইতে হলে আপনাকে গোমূত্র পান করতে হবে মানে গরুর পেশা ইলাহা হিন্দু ধর্মের একটা নিয়ম আছে গরুর পেশাব খাওয়া লাগে গরুর পেশাব খেতে হয় আমরা কি পেশাব খাবো গরুর এক কোটি টাকা দিলে দুই কোটি পাঁচ কোটি না এটা আমাদের রুচিতে হবে না কি সুন্দর আমাদের রুচিতে ভাতে এমন কোন নিয়ম আল্লাহ দেয় নাই সুবাহ আল্লাহ আবার আমাদের সেলফ ডিমান্ড আমাদের ডিজায়ার আমাদের চাহিদা আমাদের মননশীলতা কেও ইসলাম গুরুত্ব দিয়েছে বিশ্ব নী বললেন ইসলামে রাতের নামাজকে কি বলে আর রাতের খাবারকে বলে আশা কি বলে ইসলাম বলে এশা আর আশা দুইটা যদি একসাথে আসে এশার নামাজ রাখো আগে আশা খাইয়ালো সুহান আল্লাহ এশারও আজান হচ্ছে গরম গরম বিরিয়ানি চলে আসছে কি করবেন আগে বিরিয়ানি খেয়ে নেবেন আগে পেটটারে ঠান্ডা করবেন তা নাহলে বিরিয়ানির প্যাকেট রেখে দিয়ে যদি নামাজ পড়েন নামাজের মধ্যে বিরিয়ানির চিন্তা আসে না নাই সোমান করবেন না কি সুন্দর ইসলাম